ভিউটা অসাধারণ। আমি একদম ওই আপেল স্টোর থেকে এভাবে ঘুরে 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 আপনাদেরকে এই ভিউ পর্যন্ত দেখালাম। মেরিনা বের এই সৌন্দর্যটা, সন্ধ্যার সৌন্দর্যটা অতুলনীয়। এই যে বিল্ডিংগুলা, এটা ওইখান থেকে সুন্দর, বাট এরা সাগরের সাথে, এরা কি এখনো কোনো লিঙ্ক আছে সাগরের সাথে?
হ্যাঁ, ওই যে ওই সাথে ডাইরেক্ট ওই যে লাল বাতিটা না, এটা নিচে ওই যে ওভার ব্রিজ আছে নিচটা।
হ্যাঁ, ও তাইলে এটা ব্রিজ দিয়ে ওই সাগরের সাথে কানেক্ট করে রাখছে। আমি ভাবছি এটারে আবদ্ধ করে রাখছে লেকের মতো। সো এই পানিগুলো আসলে সাগর থেকে আসে। কুমির টুমির এটা নাই। এরা কি মাঝে মধ্যে ইয়ে করে পরীক্ষা টরীক্ষা, কারণ মানুষ পড়তে পারে এখানে নৌকা দিয়ে ইয়ে করে।
পরীক্ষিত
ভিউটা আসলে অসাধারণ। হ্যাঁ, আমরা American bank, the Fullerton Bay hotel.
American bank ওই পাশে SBI, এটা হোটেল।
আচ্ছা, এখানে তো অনেক ঘুরান ক্রিয়া। আমি তো ভাবছি ওই পাশে দিয়ে শর্ট টাইমে যাওয়া যায়। এটা যে ভিডিও করতেছি, এটা কি অবৈধ না? ছবি তুলে মানুষ আমরা ভিতরে দিয়ে যাব। এই যে এক্সকিউজ মি স্যার, আপনি যে বৈশা রয়েছেন কেন? মানুষ আসে না আপনার কাছে? হাসে আবার কথা বলেন। Our downtown complex, 10 minutes of leaders. So এটা হচ্ছে আসলে ম্যাপ, কোন জায়গায় কি আছে ইয়ে বিল্ডিংয়ে। স্যার ভালো মানুষ, হাসতেছে, কথা বলে না রে ভাই। Thank you. Wow, water dance তো এখানেও। সুন্দর view. Singapore river cruise. Okay, প্যাভিলিয়নের দিকে যাচ্ছি আমরা। দেখতেছেন যে এত সুন্দর ভিউ আসতেছে, খুব সম্ভব। প্যাভিলিয়নের দিকে, এই যে প্যাভিলিয়ন উঠবো। আড়াই লাইন আমারে। ও ওয়াও, এখান থেকে যদি ধরি ভিউটা, মাইন্ড রিফ্রেশের জন্য এটাই না ডিউরিয়ান, ওই যে সামনে এই যে red cruise, Singapore red cruise যাচ্ছে। এটা কত ডলার বলেন? $60, $60 পার পারসন, শুধু 30 মিনিট, 30 মিনিটের জন্য। মোটামুটি সিঙ্গাপুর তো এক্সপেন্সিভ সিটি, এটার জন্য I think বেশি মনে হচ্ছে না। বা $60 সিঙ্গাপুরিয়ান ডলার, মালয়েশিয়ান রিঙ্গিতে আপনি যদি কনভার্ট করেন 180 রিঙ্গিত, বাংলাদেশের টাকায় 5000 উপরে, তাই না? সো এটা হচ্ছে রেড ক্রুজ, ওদের এজিভি। ওয়াও, যাচ্ছি সিংহের কাছে, সিংহের মুখ দিয়ে যে পানি পড়ে ওইটা দেখবো। সিংহ কত দূর চলে আসে না? এখানে মানে ভালো হবে, এখানে লাইটটা ভালো। আচ্ছা আপনি জানেন কেন? আচ্ছা ওকে, চলে আসি আপনাদের এই যে সিংহের মুখ দিয়ে পানি বের হয় দেখানোর জন্য। Please mind your step. Of course I will mind my step. A view, oh oh fantastic. এই যে এখান দেখতে আসে মানুষ, এখানে এসে ছবি তুলে প্রচুর মানুষ। অন্ধকার তো দেখা যাচ্ছে না। এই ভিউটা কেমন? এই যে সিংহের মুখ দিয়ে পানি পড়ে, the best view. এটা দেখার জন্য কত মানুষ আসে। তবে ভিউটা অসাধারণ। আমি একদম ওই আপেল স্টোর থেকে এভাবে ঘুরে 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 আপনাদেরকে এই ভিউ পর্যন্ত দেখালাম। সম্পূর্ণ ভিডিও দেখেন, ভালো লাগে শেয়ার করবেন। আর সিঙ্গাপুর আসলে এই প্লেসটা মিস করার কথা না, মিস করবেন না। Thank you.